আমার বাপ, আমার মা, আমার আত্মীয়, আমার পূর্বপুরুষেরা মাথার ঘাম পায়ে ফেলে, পেটে গামছা বেঁধে দিন এনে দিনে ইনকাম করে যে সম্পত্তি, দলিল, খতিয়ান, RSS, jail number দেখে যে সম্পত্তি কিনেছে, ওই সম্পত্তিটা আল্লাহর রাহে আগামী দিন মুসলিম সম্প্রদায়ের মানুষ, এই জাতি, এই দেশ, এই সমাজ এগিয়ে যাবে। ওই জন্য আমার বাপ যে জমিটা পেটে গামছা বেঁধে জমিটা কিনেছিল, ওই জমিটা দান করেছে। ঠিক তেমনই আমি আমার স্ত্রীকে মোহরানা দিয়ে মৌলভী সাহেব ডেকে যাকে বিয়ে করেছি, আমার বউকে সরকার বলছে, মফাক্কেরুল ইসলাম তোমার বউটা দেখতে সুন্দরী, হাইকোর্টের উকিলের বউ, বাহ, I love you, হাইকোর্টের উকিলের বউ, I love you. আমি সরকার, আমার বউ, আমি তোমার বউকে পছন্দ করেছি, তুমি আমাকে দিয়ে দাও, আমি সরকার, আমার পছন্দ হয়েছে, আমি তোমার বউকে নিব। এই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনার স্ত্রীকে নিয়ে নেওয়ার জন্য এই আন্দোলন নয়, আমার স্ত্রীকে, আমার বউকে, যে বিয়ে করা বউটাকে আমি নিয়ে এসেছি, সেটাকে সরকার বলছে I love you, তুমি চলে এসো, আমার বউকে ব্যবহার করতে চাইছে। তাই নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য যে আন্দোলন করা হয়, ঠিক তেমনই আমার বাপের দেওয়া সম্পত্তি, আমার দাদুর দেওয়া সম্পত্তি, আমার খালুর দেওয়া সম্পত্তি, এই সম্পত্তিকে বাঁচানোর জন্য আন্দোলন। আচ্ছা, ওয়াকফ বোর্ড তো আছে, আজকে নতুন করে কি হলো, কেন হলো, কেন আন্দোলন করার প্রয়োজন হচ্ছে, আপনাদেরকে একটু বলি। এই যে শ্যামল বাবু, দিলীপ বাবু, আপনাকে বলছি শুনে যান। আপনার মেয়েকে নিয়ে যদি আমি পালিয়ে যাই, আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বাইরে কিছুদিন থেকে প্রেগনেন্ট করে দিলে, আপনি যেমন আপনার লোকাল থানাতে মামলা করবেন, উকিল বাবু আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে না বলে আর প্রেগনেন্ট করে দিয়েছে, আমার উপরে কিডন্যাপিং এবং ধর্ষণের মামলা করে এই ঘটকপুকুর থানায় বা ভাঙড় থানায় মামলা করে বারুইপুরে আমাকে কাঠগড়া পরিয়ে নিয়ে যাবেন। ঠিক তেমনই ওয়াকাফ সম্পত্তি বা আমার বাপের সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি রক্ষা করার জন্য নির্দিষ্ট আইন আছে। যেমন আপনার বেটিকে নিয়ে পালিয়ে গেলে আপনি থানায় যাবেন, ঠিক তেমনই এই সম্পত্তিগুলোকে যদি আমার বাপ আজ থেকে 10 বছর আগে 10 বিঘা জমি দিয়েছিল কবরস্থানের জন্য, আমার বেটা পরে বলছে যে দাদর জমিটা 10 বিঘা দিয়ে দিয়েছে, দামি জমি, আমি 2 বিঘা নিয়ে নিতে চাইছি আর 8 বিঘা বেচে দিব, আপনারা আমাকে দিয়ে দিন। তো ওই সমস্ত নাতির জন্য, ওই সমস্ত পোতার জন্য বা যারা ওয়াকাফ সম্পত্তি লুট করতে চায় তাদের মতো মানুষের জন্য ওয়াকাফ বা ভারতবর্ষের সংবিধান একটা নির্দিষ্ট আইন আছে। আর কাকুরগাছির কাছে এই রাজ্যের কোনো সম্পত্তি যদি কেউ হরপ করার চেষ্টা করে তার জন্য আদালত আছে। তাহলে বোঝা গেল সব ঠিক ছিল, স্বাধীনতার পর থেকে আজ অবধি সমস্ত কিছু ঠিক আছে। হঠাৎ করে কেন এই আন্দোলন করার প্রয়োজন হলো? আপনি সহ দীপঙ্কর বাবু আপনাকে বলছি, ভুল বুঝার ব্যাপার নয়, শহীদ মিনার চলো জয় শ্রীরাম লেখার ব্যাপার নয়, আপনি একটু ক্লিয়ার হয়ে যান। আর আপনাদেরকে বলছি, আজকে বাড়িতে গিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার যা আছে, পেপার, পত্রিকা, রেডিও, টিভি দেখে আপনারাও একটু জেনে নেবেন ওয়াকাফ জিনিসটা কি। ওয়াকাফ না জেনেই হুক্কা হুয়া করলে কাজে আসবে না। তাই আমার প্রিয় বাবা, আমি যে মানুষটার ঔরসে, যার পানিতে আমি জন্মগ্রহণ করেছি, আমার শ্রদ্ধেয় আব্বাজান, আমার আব্বাজান যদি মারা যায়, আমরা এখানে যারা বসে আছি তাদের আব্বাজান যদি মারা যায়, কোন কবরস্থানে মাটি হবে? এই কবরস্থানের ডান দিকে কার জমি, বাম দিকে কার জমি, পূর্ব দিকে কার জমি, পশ্চিম দিকে কার জমি, আমাদেরও হুঁশ নেই, খেয়াল নেই। বাপ মরলো, বউ মরলো, বেটি মরলো, চাচা তিনজন আসলো কবরস্থানে, মসজিদের মাইকে আজান, মাইকে আওয়াজ হলো জামালের বাপ মারা গেছে। চারজন চাচা এসে ওই মসজিদ থেকে ওই লাশবাহী গাড়িটা আনলো, ধুয়ে টুয়ে সাফ করছে, দুইজন কবরস্থানে যাচ্ছে, আমার বাপ মরে গেছে, আমি কাঁদতে কাঁদতে কবরস্থানে গেলাম আর কাঁদতে কাঁদতে চলে আসলাম। আমার বাপের কবর যেখানে শায়িত আছে আমরাও জানি না, যে কবরস্থানে আছে ওই কবরস্থানের জমি কতখানি, জায়গা কতখানি, ডান দিকে কি আছে, বাম দিকে কি আছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, শ্যামল বাবুর সাথে সাথে তিনি যেমন ওয়াকাফ সম্পত্তিকে ভুল বুঝে বাপের সম্পত্তি মনে করছে, ঠিক তেমনই আপনাদেরকেও আপনার সম্পত্তির খতিয়ান, আপনার সম্পত্তির হিসাব নিকাশ আপনাদের কাছে রাখতে হবে। না হলেই এইরকম সরকার ভাবছে এদেরই তো খোঁজ নাই, দে নিয়ে নে, নিয়ে নে, এরা কি করতে পারবে, এইরকম ব্যাপারটা হয়ে গেছে। ওয়াকাফ সব ঠিক ছিল, আইন ছিল, দেশ স্বাধীন, এই স্বাধীন, সব ঠিক। হঠাৎ করে আজকের ডেটে 2024-এ এটা করতে হচ্ছে কেন? এই যে আমার পিছনে অটো, টোটো, সামনে বাস, বাস চালাচ্ছে আব্দুল আলিম, বাস চালাচ্ছে রফিকুল, বাস চালাচ্ছে জয়নাল, তাদেরকে।